নিজেকে তো বাঁচতে হবে, ছোট মেয়ে আছে। এতটাই আর্থিকভাবে ভেঙে পড়ি, নিজেকে সামলাতে পারলাম না, কি করব আমি।
তিন কিলো থেকে আজকে চল্লিশ কেজি।
তিন কিলো থেকে আর চল্লিশ কেজি।
দুঃখের বিষয়, আমি নটার পরে কয়েকদিন আটটা সাড়ে আটটার পরে আমি প্রসাদ দিতে পারছি না কাউকে।
শ্রীকৃষ্ণা, আজ চলে এসেছি শ্রীধাম মায়াপুরে। পিছনেই দেখতে পাচ্ছ আমাদের মায়াপুর ইস্কন, ঠিক তার একটুখানি দূরেই এই দেড়শো মিটারের মতো কাছাকাছি জগন্নাথ veg biryani, যে biryani স্টলটাতে এখন রীতিমতো ভাইরাল মায়াপুরে। একটু তোমরা দেরি করে আসলে কিন্তু biryani পাবে না। অলরেডি এক হাঁড়ি শেষ হয়ে গিয়েছে, আরেক হাঁড়ি হচ্ছে নামছে। আমরা গিয়ে একটু খাবো আর প্রভুর থেকে ডিটেইলে সবকিছু শুনবো। চলো তাহলে জগন্নাথ veg biryani. হরে কৃষ্ণা প্রভু। আচ্ছা, আমরা রানাদাকে পেয়ে গিয়েছি। রানাদা, আপনার বিরিয়ানির সাথে একটা বিরিয়ানির খুব সাদৃশ্য পেয়েছি, সেটা হচ্ছে রানাঘাটের মামা ভাগ্নে biryani. সেম একেবারে ওখানেও গোলাপ পাপড়ি ছেটানো ছিল, আর যেই আমরা ওখানে এসেন্সটা পেয়েছি সেম এসেন্স পেয়েছি। তা আপনার কাছে জেনে নেব যে আপনি এই বিরিয়ানিটা শিখলেন কোথা থেকে?
শিখলাম বলতে প্রথমে অ্যাকচুয়ালি আমার ব্যবসা ছিল আলাদা।
হুম,
আমি বিল্ডার্সের দোকান, বাদুড়িয়া থানায়, একদম বিডিও অফিসের মোড়ে, আমার রাস্তার উপরেই রানা বিল্ডার্স বলে এখনও আছে। ছোটোবেলা থেকে রান্নার শখ ছিল, হোটেল ম্যানেজমেন্ট করারও খুব ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু ইংলিশের দক্ষতা কম ছিল বলে আমি রিস্ক নেইনি। ভক্তরা বললো, প্রভু biryani বানান। একদিন বানালাম, দুদিন বানালাম, বানাতে বানাতে দেখলাম ওরা খুব বললো আপনার বিরিয়ানিটা ভালো হচ্ছে। তাহলে এক দেড়শো ভক্ত যখন আমরা অনুষ্ঠান করতাম, নামাটা প্রোগ্রাম, তখন সেখানে biryani বানাতাম। এই করতে করতে দুশো তিনশো লোকের biryani করতে শুরু করলাম। হঠাৎ আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে, যেটা হলো আমার ব্যবসায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা একটা চোট যায়। এতটাই আর্থিকভাবে ভেঙে পড়ি যে মানে নিজেকে সামলাতে পারলাম না, কি করব আমি। তখন আমি আমি ছোটোবেলা থেকে একটা জিনিস, কারোর কাছে হাত পাতাটা আমার ঠিক ভালো লাগতো না। আমার স্ত্রীকে বললাম কি করব, এত বড় ব্যবসা সব কিছু নষ্ট হয়ে গেল, তো নিজেকে তো বাঁচতে হবে, ছোট মেয়ে আছে, ওরাও দোকানে হেল্প করে খুবভাবে। তা আমি বললাম তাহলে আমি মায়াপুরে চলে যাই, দেখি কিছু করা যায় কিনা। আর ভাবলাম যে রাধারানী তো ভগবানের আশীর্বাদে রান্নার একটা পা রেখে, তো বাড়ি থেকে বলবো কি, আমার দোকানে ছয় থেকে সাতটা রিক্সাওয়ালা কাজ করতো।
রাখে হরি তোমারেকে।
আমি ওখান থেকে একটা সাড়ে তিন হাজার টাকা দিয়ে রিক্সা কিনে নিয়ে এসে নবদ্বীপ থেকে একটা হাঁড়ি কিনে এখান থেকে মালপত্র রেডি করে ওই রিক্সাতে আমারই একটা বন্ধু পলাশ বলে, সে ফ্রিতে এখানে থাকবার ব্যবস্থা করে দেয়। আমি সত্যি খুব কৃতার্থ। ওর বাদুড়িয়া, উত্তর চব্বিশ পরগনা,
আপনার বাড়ি কোথায় ছিল? সেখান থেকে এখানে ব্যবসার জন্যই।
ব্যবসার জন্য এখানে আসা, যে কিছু তো একটা করতে হবে। তো ওর বাড়িতে ফ্রিতে ছিলাম, খুব থাকবার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করে দিল। ওদের বাড়িতেই biryani রান্না করে এই রিক্সা করে ওই নামহট্ট গেটে আমি ভ্যানে করে নিয়ে biryani বিক্রি করতাম।
আর এই আউটলেটটা কদিন হলো তাও খুলেছে?
অক্ষয় তৃতীয়া।
এই অক্ষয় দ্বিতীয়া।
আমি যখন প্রথমে আসি সবাই তখন আমাকে বলল যে মায়াপুরে এরকম biryani চলবে না, এটা তো একটা অন্যরকম খাবার, মায়াপুরে কিন্তু biryani চলবে না। কিন্তু ভগবানের আশীর্বাদ আর মায়াপুর, সত্যি মায়াপুরবাসীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। মায়াপুরে যারা এখানকার স্থানীয় বাসিন্দা আছে দুহাত ভরে আমাকে আশীর্বাদ করেছেন এবং আমার বিরিয়ানিটা খুব পছন্দ করেছেন।
প্রত্যেক দিন খোলা থাকছে?
হ্যাঁ, দুটোর পর, একাদশীর দিন বাদ।
একাদশীর দিন বাদ দিয়ে সারা মাস খোলা পাবে। আইটেম কি চেঞ্জ হতে থাকে? কোনোদিন বিরিয়ানিতে, কোনোদিন সয়া biryani, কোনোদিন এঁচোড় biryani, এরকম কি হতে থাকে?
হ্যাঁ হ্যাঁ, এঁচোড় থাকে, এঁচোড় সয়াবিন পনির মাস্ট, এঁচোড় অ্যাড হয়,
বিরিয়ানির সাথে যেসব সাইড ডিশগুলো হয় সেগুলো কি কি রাখেন আপনি?
সয়া চাপ থাকে, তারপর মালয়েশিয়ান অর্ডার অনুযায়ী থাকে, মেনলি ময়দার সবজি আর সয়া চাপটা প্রত্যেক দিন থাকে।
পঞ্চাশ টাকার প্লেটে সাথে স্যালাড, আলু, সয়াবিন আছে, পনির আছে, আর চালগুলো সম্পূর্ণ ঝুরো ঝুরো। সাথে এটা ছিল সয়া মাঞ্চুরিয়ান টাইপ কিছু। পঞ্চাশ টাকার প্লেটে বেশ পেট ভরা কোয়ান্টিটি। একশো টাকার প্লেট নিলে একা খেয়ে খুঁজে পাওয়া যাবে না। ব্লগের রিভিউ দিয়েছি এককালে, বিলিভ করে দেখতে পারো। আমিষ বিরিয়ানিকে সমানে সমানে টক্কর দিবে, সমানে সমানে। মালয়েশিয়ান সয়াবিন
দু পিস আলু একটা সয়া দিয়ে কুড়ি টাকা।
কুড়ি টাকা,
হ্যাঁ, তো যেহেতু এটা দাম খুব বেশি, নশো টাকা কিলো, এক কিলো সয়াবিনের দাম নশো টাকা, তাও এক কিলো থাকে না, নশো গ্রাম থাকে,
তার জন্য এটা এক পিস কুড়ি টাকা।
এক পিস কুড়ি টাকা,
আর আমরা ওই যে স্টিকটা দেখলাম ওটা ওটা সত্তর টাকা পার পিস।
ওটা সত্তর টাকা।
কন্টেনার এটা হচ্ছে পঞ্চাশের কন্টেনার।
হ্যাঁ, এটা এটা পাঁচশো এম এল পঞ্চাশে, আর এটা হাজার এম এল একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা রানাদা, আপনার বিরিয়ানিতে লোভনীয়ভাবে উপর দিয়ে ফুলের পাপড়ির সাথে বেরেস্তা থাকে, এই বেরেস্তাটা আপনি কি দিয়ে করেন? সিক্রেটটা জানবো।
সিক্রেটটা বলতে প্রথম যেদিন বাড়িতে বানাই, আবার নিজে ওই পকোড়া ভাজতে ভাজতে বাঁধাকপির সাইডে পকোড়া কিছু ছড়িয়ে যায়, সেটা সাইড দিয়ে তুলে রাখতাম, এটা তো কোনো কাজে লাগানো যায়।
এক্স্যাক্টলি,
তা তারপর থেকে আমি একদিন দেখলাম বাঁধাকপি ভাজা করে দেখি, তো বাঁধাকপি ফ্রাই করে দেখার পরে দেখলাম একদম বেরেস্তার মধ্যে লাগছে।
হ্যাঁ, হুম,
তো দেখলাম ওটাই, ওটাকে আবার কিছু আবার এর মধ্যে কিছু মশলা দিয়ে এটা ফ্লেভারটা হ্যাঁ লাগছে।
কারণ একটু মিষ্টি মিষ্টি খেতে লাগছে। হ্যাঁ।
ওইটা ওইটা নিজের, এটা একদম পুরো সম্পূর্ণ আমার নিজের প্রোডাক্ট।
আচ্ছা রানাদা, কেউ যদি অর্ডার দিতে যায় কোনো অনুষ্ঠানে, আপনি কি অর্ডার নেন কোনো অনুষ্ঠানের?
এই মুহূর্তে একটা ফোন আসলো, ওরা বাস ট্যুর পার্টি আসছে, তো আমরা বলেছি যে দুই দিন আগে আমাদেরকে জানাতে, ট্যুরিস্ট যারা আসছেন দূর থেকে, বাস পার্টি।
এছাড়া কোনো বাড়িতে ধরুন ঠাকুরের অনুষ্ঠানে আপনাকে অর্ডার দিতে চাইলো, এগুলো কি না?
হ্যাঁ বাড়ি, হ্যাঁ আমাদের ওটাও চলছে অলরেডি, আমাদের
আচ্ছা, নাম্বারটা যেটা দেওয়া আছে
যেটা দেওয়া আছে ওটাই। আর আমার নাম্বারটা আমি আরেকবার বলে দিই,
আরেকবার বলে দিন, আমি স্ক্রিনে একবার দিয়ে দেবো।
nine five six four five six three eight seven eight.
আচ্ছা, বাবার হাতের biryani ভালো লাগে?
ও বলতো তখন ওর বাবা বলতো, আমি এখানে আসলে আমার biryani খাওয়াবে তো।
ও তো মায়ের এগ্রিমেন্ট ছিল, মায়াপুরে আসলে প্রতিদিন যদি biryani খাবো তাহলে মায়াপুরে যাবো।
আমি রানাদার দোকানে এসে খেয়েছি, আবার ভালো লেগেছে বলে বাড়ির জন্য প্যাক করে নিয়ে গেছি। কোয়ান্টিটিটা কম না, সুতরাং কতটা টেস্টি তোমরা বুঝতে পারছো। রানাদা লাস্টে একবার লোকেশনটা বলে দাও যে কোনটায় আসলে ওনারা পাবে, একদম এক্সাক্ট লোকেশন।
মায়াপুর ইস্কনে আসলে আপনারা যে চার নাম্বার গেট আছে তার একটুখানি আগে আমাদের পলিক্লিনিক আছে, আমাদের ইস্কনের হসপিটাল, চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর ঠিক অপোজিটে, একদম ইস্কনের হসপিটাল পলিক্লিনিক একদম ঠিক তার উল্টো দিকে জগন্নাথ veg biryani, আর সামনে মহাপ্রভু আছেন, সবাই জানতে পারবে। হরে কৃষ্ণ, ভালো থাকবেন সবাই।
হরে কৃষ্ণ।
প্রভুর রানাদার যেমন biryani র টেস্ট তেমন মানুষটাও অসম্ভব ভালো। তোমরা যারাই আসবে কথা বললে দেখবা মানুষটা এত ভালো, এত ভালো, তোমাদের biryani খাওয়ার সাথে সাথে মনও ভালো হয়ে যাবে। তো ভিডিওটা বেশি বেশি করে লাইক করো, আর রানাদার দোকানে এসে সব ডিটেলস দেওয়া থাকলো, প্রচুর শেয়ার করো, রানাদার পাশে দাঁড়িয়েও সবাই।